হেলদি এবং পুষ্টিকর এক গ্লাস ফালুদা যদি খান তাহলে অন্য কোনো খাবার আর প্রয়োজন পড়বে না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে কাস্টার্ড ফালুদা। আপনারা যারা কাস্টার্ড তৈরি করতে
ভয় পাচ্ছেন বা ঝামেলা মনে করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ফুড কাস্টার্ড তৈরি করা একেবারেই সহজ, যে কেউ একবার দেখলে ভিডিওটা তৈরি করে ফেলবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
সুপ্রিয় দর্শক, প্রথমে আমি জেলো তৈরি করে নেব। এর জন্য একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি, হাফ কাপ চিনি, 2 চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি মনে করেন যে আপনাদের আগার আগার পাউডারগুলো পানির সঙ্গে মিক্সড হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা ছাঁকনির সাহায্যে সেকে নিতে পারেন। যখন আগার আগার পাউডারগুলো ভালোভাবে মিশিয়ে যাবে তখন চুলাটাকে ধরিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর বলক চলে আসলে সাথে সাথে চুলাটাকে বন্ধ করে দিতে হবে, ঘন করে ফেলা যাবে না। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। যে পাত্রে জেলোগুলো সেট করব সেই পাত্রে আমি ঢেলে দিলাম। আমি দুইটা কালার ইউজ করব, এই জন্য দুইটা থালিতে আমি জেলোটা ঢেলে দিয়েছি। একটাতে আমি রেড ফুড কালার ইউজ করতেছি। আর কালারগুলো খুব দ্রুত মেশানোর চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু জমে যাবে। আমি প্রথমটা ভালোভাবে মেশাতে পেরেছি আর দ্বিতীয়টায় জমে গিয়েছে। খুব দ্রুত মেশানোর চেষ্টা করবেন, তাহলে জেলেগুলো ভালোভাবে সেট হবে। এখন জেলোগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি, ফ্রিজে রাখার কোনো দরকার নাই, বাইরে রাখলেই এটা সেট হয়ে যাবে।
এখন ফালুদার মিশ্রণ রেডি করার জন্য নিয়েছি আগে থেকে জাল করা 1 লিটার গরুর দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আর গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আরও বেশি দিলে দিতে পারেন, যত বেশি দিবেন এই ফালুদার টেস্টটা তত ভালো আসবে। গুঁড়ো দুধ আর চিনিটা যখন মিশে যাবে তখন এখান থেকে কিছুটা দুধ আমি উঠে সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে ইউজ করব।
এখন দুধটাকে আমি চুলায় বসিয়ে দিব আর চুলাটাকে অন করে দিয়ে জাল করতে থাকব। আর এদিকে আমি যে দুধটা রেখেছি সেখানে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব যেন দলা পেকে না থাকে। আর কাস্টার্ডগুলো মেশাতে মেশাতে এদিকে আমার দুধের বলক ভালোভাবে উঠে আসছে। দেখেন, দুধটা যেহেতু আমার আগে থেকেই জাল করা, তাছাড়া আমি গুঁড়ো দুধ মিশিয়েছি, আর বেশি জাল করব না। এখন যে কাস্টার্ডের মিশ্রণটা আছে এই দুধের মধ্যে আমি অল্প অল্প করে দিতে থাকব আর অনবরত নেড়ে ছেড়ে দুধটাকে ঘন করে নেব। আর দেখেন আমার মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আর বেশিক্ষণ আমি জাল করব না, চুলার জালটাকে অফ করে দিব। আর যে পাত্রে আমি কাস্টার্ডটা সেট করব সেই পাত্রে ঢেলে দিব। আর এটা ঠান্ডা করার জন্য আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিব। আর দেখেন আমার জেলোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। একটা নাইফ দিয়ে আমি সুন্দর করে এভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। আমি সবগুলো জেলো কেটে নিয়েছি আর দেখেন কতটা সুন্দর হয়েছে আমার জেলোগুলো। একইভাবে আমি গ্রিন কালার জেলোগুলোও কেটে নিয়েছি। আর জেলোগুলোকে আমি সাইডে রেখে দিয়ে চলে যাব ফ্রুটস কাটতে। এখানে কিছু ফ্রুটস নিয়েছি, আপেল, কলা আর নিয়েছি খেজুর। আর উপরের খোসা ছাড়িয়ে কলাগুলোকে মাঝখানে ফালি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। সবগুলো ফ্রুটস একইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। সবগুলো ফ্রুটস কাটা হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। 2 ঘন্টার জন্য যে কাস্টার্ডের মিশ্রণটা ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা দেখেন জমে গিয়েছে। এখন উপরে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা আমরা সবাই সেদ্ধ করতে পারি, সেদ্ধ করে নিয়েছি।
কোকোলা নুডলসের অর্ধেকটা এখন
অ্যাড করে দিচ্ছি সাবুদানা। আমি নুডলস আর সাবুদানাগুলো আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আর সাবুদানাগুলোকে পানিতে চুবে রেখেছিলাম, এজন্য দেখেন অনেকটাই ঝরঝরে আছে। এখন উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ফ্রুটস, কলা, আপেল, তারপর এই যে এখানে নিয়েছি বেদেনা।
আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস অ্যাড করে দিবেন, খেতে দুর্দান্ত লাগে। আর এটা অনেক হেলদি এবং স্বাস্থ্যকর এবং অত্যন্ত সুস্বাদু। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবেন না। আমি উপর দিয়ে সব ফ্রুটস ছড়িয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি যে জেলেগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখেন দেখতে কতটা সুন্দর আর কতটা আকর্ষণীয় লাগছে। আপনারা যদি এটা এক সপ্তাহ খেতে চান তাহলে এটা আপনারা ফ্রুটস, জেলো এগুলো কিছুই মিশাবেন না, যখন খাবেন তখন শুধু এগুলো মিক্সড করে খাবেন। তাহলে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আর দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত হয় খেতে। আমি সার্ভ করে নিচ্ছি একটা গ্লাসে। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।